আমার সংসারটা একমাত্র নষ্ট হওয়ার কারণ মূল মেন হল আমার মা। যারাই আমার দুনিয়া আনছে তারাই এখন ধুকে ধুকে মারতেছে। তাহলে আমার লাইফটা কোন জায়গায় যা দাঁড়াইল? এখন আমার ছেলেটা নিয়ে আমি অনেক কষ্ট করতেছি, এখন আবার বাইরে যাইতেছি। এবার যাওয়ার পরে আমি আর বাংলাদেশ কখনো ব্যাক করুম না। শারমিন নামের একটা মেয়ে 2010-এ ওর সাথে আমি ভালোবেসে বিয়ে করি। এক বছর পর একটা ছেলে সন্তান আসে। ছেলে সন্তান আসার পরে ভারতে সৌদি আরব যাই। 3 মাস পরেই তাই সৌদি আরব টাইম রাত 12টা বাজে আমার ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমি বলছি যে কে তুমি? আমি সোহাগের আম্মু। আমি কই সোহাগের আম্মু, তাই তুমি সৌদি আরবের নাম্বার দিয়ে ফোন দিলে কিভাবে? আমি যে সৌদি আরব আসছি। এই কথাটা শুনে গুরু মনে হয় যে আকাশটা মনে হয় আমার মাথার উপরে আর কি ভেঙে পড়লো। ও আবার আমার পিছনে সৌদি আরব গেছে, এটার আমি কোনো কিছু জানি না। তাহলে আমার বাড়িতে আমার মা আছে, আমার বাবা আছে, আমার জানাইবো না?
তারাও জানায়নি।
তারাও জানায় নাই। তখন আমি অনেক জোরে কান্না করি। কান্না করার পরে আমার রুম পার্টনাররা বলতেছে কি হয়েছে হঠাৎ করে। ওদেরকে আমি বলতে পারতেছি না যে আমার ওয়াইফ সৌদি আরব আসছে, বলতে পারতেছি না। পরে ওর সাথে আমি আবারও যোগাযোগ করার চেষ্টা করি। চেষ্টা করার পরে ওর আমি অনেক বুঝাইলাম, তুমি কিসের কারণে এলে, অভাবটা কি, আমি তো তোমার জন্যই তো টাকা কামাইতে আইছি, তাহলে তুমি কিসের জন্য সৌদি আরব আসলে? তাহলে তুমি যদি আসো তাহলে আমার আসার এখানে কি দরকার ছিল? তাহলে আমি তোমারে
আপনি ঠিক মতো টাকা পয়সা দিতেন?
হ্যাঁ, আমি গেছি, কেবল 3 মাস রানিং চলে আমার।
ও, তার মধ্যেই সে হাজির।
তারপর আমি 2 বেতন পাইছি, 2 বেতন পাঠাই দিছি। এমন তো অভাব না ফ্যামিলিতে।
আপনার বাবা মাকে আপনি জিজ্ঞেস করলেন না যে?
হ্যাঁ, আমি বলছি। পরে বাড়িতে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করলাম যাতে তোমরা এই কাজটা কিসের জন্য করলে, ওরে আমি ভালোবেসে বিয়ে করছি, আমার একটা ছেলে আছে, আর বিদেশ তো ভালো না, বিদেশ যদি মহিলারা আসে ওরা তার মানে স্বামীরে পরবর্তী ওরা চয়েস করে না, ওদের চয়েস মতো মানুষ ওরা খুঁজল, তো এটা কিসের জন্য করলে? ওরা আমার কথার জবাব দিতে পারে না।
তখন আপনার স্ত্রী কি আপনার বাসাতেই ছিল?
জি, আমার বাসাতে ছিল।
সে আপনার বাসা থেকেই সৌদি আরবে গেছে?
জি জি, আমার বাসা থেকে গেছে।
মানে এটা সম্পূর্ণভাবে আপনার মা এবং বাবা সবকিছুই জানতো তার মানে?
হ্যাঁ, এরা সবাই জানতো আর কি। আমার কাছে বলে না, এটা আমার কাছে বললে তো এটা হইতো না।
জি খালাম্মা, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম। কোন?
খালাম্মা, আমরা ওই যে একটা প্রোগ্রাম থেকে কথা বলছি, হ্যাঁ, যা ওই যে কবির আপনার ছেলে,
হ্যাঁ,
আপনি তার ওয়াইফকে শারমিনকে কাজের উদ্দেশ্যে কবিরের অনুমতি না নিয়েই সৌদি আরবে পাঠিয়ে দিয়েছিলেন, ব্যাপারটা সত্য?
হ্যাঁ, আমি পাঠাইছি না।
আপনি নাকি জানতেন, কিন্তু কবিরকে আপনি জানাননি কেন?
আর তুমি কথা কও।
ওনাদের ভিতরে রহস্য আছে। এখন আমার বাবা ফোন দিছে, ফোন দেখো এটা আমাদের ভুল হয়েছে, তোর কাছে ক্ষমা চাই। যখন নাকি আমার বাবা এই কথা বলছে তখন তার কোনো কথাই নাই। ওখান থেকে আমি অনেক কান্না করি। কান্না করার পরে আমার আর কোনো কাজ কাম ভালো লাগে না, কোম্পানির ডিউটি মিউটি কোনো কিছু আমার ভালো লাগে না। পরবর্তী আমি আমার ওয়াইফের সাথে আমি আস্তে আস্তে যোগাযোগ করি যে যেহেতু আইসেই তাহলে এখন ওরা যেভাবে ভালো রাখা যায় এভাবে ওরা ভালো রাখতে হবে, ভালো রাখে ওরে ব্যাক করে বাংলাদেশ পাঠাই দেবো, এরকম একটা পরিকল্পনা আমার। তখন হইতে 2-3 মাস আমার সাথে ভালোভাবে কথাবার্তা বলে। আস্তে আস্তে ওর মোবাইলে আমি খালি ওয়েটিং পাই, ইমো নাম্বারটা খালি কাইটে আসে। পরবর্তী ওরা আমি জিজ্ঞেস করি, তুমি এত কথা কার সাথে বলো? ও বলে যে কথা বলছি অমুক বোনের সাথে, অমুক আত্মীয়র সাথে। তখন আস্তে আস্তে আমার মনের ভিতরে কেমন যেন একটা সন্দেহ জাগে। পরবর্তী ওরা আমি জিজ্ঞেস করলাম যে তুমি এতক্ষণ বিজি থাকো কারণ কি, তুমি কার সাথে কথা বলো? ও আমারে বললো কি আমি টাইম পাস করি, আমি একটা ছেলের সাথে কথা বলি। আমি কি তুমি একটা ছেলের সাথে কথা বলো, আমি তোমার হাজব্যান্ড, তুমি আমার ওয়াইফ, তুমি আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে কথা বলো, রাত দিন 24 ঘন্টা তুমি আমার সাথে কথা বলো। আমি যে ডিউটিও করুম তখন হেডফোন লাগে তোমার সাথে কথা বলে আমার কাজ করুম, কোনো সমস্যা তো নাই। ও আমার উত্তর দিল, আমি তো তোমার চিনি জানি, তোমার সাথে কি টাইম পাস করুম। তখন তো গুরু আমার মাথার আরো হ্যাং হয়ে গেল, ও তো এমন ছিল না, এমন কেন হইতেছে? পরে আস্তে আস্তে ওর সাথে আমার সাথে খালি দণ্ড লাগে, খালি দণ্ড লাগে। দণ্ড লাগার পরে এক পর্যায়ে ও আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্নই করে দেয়। তারপরেও ও থাকে দাম্মামে, আমি থাকি হলো রিয়াদে। ওর সাথে দেখা করার আমি চেষ্টা করি। তাই ওর বাসার যে আরবি মহিলা আছে তার সাথে আমি কথা বলছি। দাম্মামে গেলাম, যাওয়ার পরে হ্যাঁ গেলাম, যাওয়ার পরে একটা রুমের ভিতরে আমারে ঢুকাইলো।
তার সাথে দেখা করতে,
আমার ওয়াইফ তখন আমার দেহে রে ও একটা ভয় পেয়ে গেছে। আমি ওই মহিলার সাথে যোগাযোগ করছি আর কি। ও ভালোভাবে জানে না, আমার ওয়াইফ ভালোভাবে জানে না যে আমি যেখানে প্রবেশ করব, এটা জানে না। ও আমার দেখে এরে তার মানে তবদা খেয়ে গেছে গা। পরে ওই তো হাতে পায়ে ধরতেছে আমার, আর মোবাইল ওই কি করলো, নিজে মোবাইল ভেঙে দিল, ওর মোবাইলে ভেঙে দিল, সাথে সাথে ভেঙে দিল।
মানে সাথে সাথে?
পরে আমি কিন্তু মোবাইল ভেঙলা কে কনা এমনি মোবাইলই চলাম নাই, মোবাইল চলাবে তোমার সাথে আমার সাথে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে গেছে গা। মানুষ হয়তো ভুল করে তো ভালো হয়ে যেতে পারে, তাই হয়তো মোবাইল ভেঙে দিছে।
ও
পুনরায় আমি কি করলাম, ওখানে আমার এক রুমের ভিতরে জায়গা দিল, ওখানে রইলাম আমি। থাকার পরে ওই আরবি মহিলার ছেলে আসছে, আমারে বলতেছে তুই কর হাজবেন্ড? আমি বলছি হ। আরবিতে আমি সব ভাষা জানি, আরবিতে আমারে বলতেছে। পরে তাই কাগজ দে। পরে বাড়ি থেকে হোয়াটসঅ্যাপে কাগজ দিল। পরে হোয়াটসঅ্যাপে কাগজ আমি দেখালাম আরবিরে, দেখাইলে বাদে আরবি বললো যে ঠিক আছে। পরে ওখানে আমাদের 2 দিন রাখলো। তাতে যা অনুভব করলাম যে না আরবি মানুষ ভালো। পরেও আমার বললো তাই এনে মোবাইল তো ভেঙে গেলে দিছে, আমার তো আর কোনো ডকুমেন্টস নাই, যোগাযোগের কোনো রাস্তা নাই।
যোগাযোগের কোনো রাস্তা নেই,
পরে কি করলাম, আমি একটা ফোন কিনে দিয়ে এলাম। আমি আসার পরে ও আবার আমার সাথে 2 নম্বরই করা শুরু করলো, যোগাযোগ বিচ্ছিন্ন।
যোগাযোগ বিচ্ছিন্ন।
আমি একটা কথা বললে ওর ভালো লাগে না, আমি একটা কথা বলে ভালো লাগে না। পরবর্তী এইভাবে আমাদের অনেক দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে এখন আমি খালি বলতেছি তুমি বাড়িতে যাও, আমি বিদেশ করি। আর যদি আমি ওরে এমনও বই দেখাই তাহলে তুমি বিদেশ করো, আমি বাংলাদেশ যাই। এখন ও আমারে বলে যে তুমি জেনে মনে এনে যাও গে। পরে পরে আমি এগুলো বোঝানোর পরে আমাদের 6 থেকে 7 বছর হয়ে যা ওইখানে সৌদি আরবে।
আমি খালি সবসময় খালি কান্না করি বাড়িতে ফোন দিয়ে, আমার ভালো লাগে না, কোনো কাজ কাম কোনো কিছু ভালো লাগে না। পরে আমি আমার বাড়িতে টেলিফোন দিই, টেলিফোন দেওয়ার পরবর্তী আমার বাড়ি থেকে বলতেছে যে শারমিন বাংলাদেশ আসবো।
সব খবর আপনি আপনার বাবা মার কাছ থেকে পাচ্ছেন, কিন্তু আপনি কোনো খবর পাচ্ছেন, নিজে কোনো খবর পাচ্ছেন না।
হ্যাঁ আমি পাচ্ছি না, আমি নিজে কোনো খবর পাচ্ছি না। ও আমার নাম শুনলে তো ওখান থেকে ব্লক করে দেয়। আমি কিভাবে যোগাযোগ করব শারমিনের সাথে? পরবর্তী ছুটিতে আসতেছে, আমি কই ছুটিতে যা আসতেছে তাইলে বাদ এক কাজ করো, ও আসার পরে ও পাসপোর্টটা তোমরা আটকে হেলাই দিল। আমার ফ্যামিলিরে বলতেছি পাসপোর্ট আটকাই দিলে বাদে তারা যেতে পারবো না, আমি বলতেছি।
আপনার বাবা মাকে বলছেন,
পরে আমার মা বললো যে না, এটা আমার পক্ষে সম্ভব না। তখন আমি চিন্তা করলাম যে না, আসলে তো আপন লোকই তো আমার সাথেই করতেছে, তাহলে আমার বাংলাদেশ যাইতে হইব। এখন আমি দূরে থাকি, ওই দূরে থাকি, হয়তো যে কোনো একটা জিনিস হয়তো হইছে, ওর কাছে গেলে বা হয়তো জিনিসটা সমাধান হইব। এর জন্য আমি আসলাম। আসার পরে ও আমার কোনো পাত্তা দেয় না। ও আমারে দেখলে বাদে খালি দূরে যা, আমার দেখলে বাদে দূরে যা। আর আমার পোলার সাথে ওর সাথে মনে না, মানে পোলাই খালি কইতেছে যে ওইতে মানুষের লগে কথা কয়, পোলাই তো সব বুঝে। মানে পোলাই বলতেছে যে ওইতে মানুষের সাথে কথা বলে ও ভালো না।
আপনার ছেলে বলছে যে তার মা মানুষের জনের সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের সাথে কথা বলে ভালো না। পরবর্তী আমি মোবাইল চেক দেই, আমি পাই নাই। পরে এখন ওইতে আমার একটা সফটওয়্যারের ভিতরে নিয়ে গেছে, লাইকি সফটওয়্যার আছে না, লাইকি সফটওয়্যারের ভিতরে নিয়ে গেছে।
কে?
এই আমার ছেলে কয় এই যে এই ফাংশনে যে কথা কয়। পরে ওই আইডির ভিতরে আমি ঢুকে দিই, অনেক কিছু আছে ওই আইডিটার ভিতরে।
ও, মানে এগুলো আপনি খুঁজে পাননি প্রথমে, পরবর্তীতে আপনার ছেলে আপনাকে দেখায় যে লাইকির মাধ্যমে সবকিছু সে করছে,
আমি প্রথমে আমার ছেলে দেখাইছে, হ্যাঁ সব কিছু হয়। তখন আমার মাথাটা হ্যাং হয়ে যাবো। আমি কই এটা তো তুই কাজটা ভালো করস নাই, এটা তো মাইনে নেওয়ার মতো কোনো কিছু না। পরে আমি ফোনটা ভাঙ গেলে দিয়ে ফোনটা ভাঙনি, ওর মাথাটা আরো হ্যাং হয়ে যায়। তখন ওই কি করলো, বাপের বাড়িতে চলে গেল। চলে যাওয়ার পরে ও বলতেছে আমি তোর ভাত খামো না,
মানে ডিভোর্স দিবে আপনাকে,
ডিভোর্স দিব। এই সমস্ত জিনিস আমি আমার ফ্যামিলিরে জানাই, আমার ফ্যামিলি কোনো কেয়ার করে না, আমার কথার কোনো দামই দেয় না। আমার বাবা এটার প্রতি কোনো অসন্তুষ্ট না। আমার বাবা বলছে যে না, আমার ছেলের সাথে যদি কথাবার্তা না বলে, যদি যোগাযোগ না করে, তাহলে তো বউয়ের তো কোনো প্রয়োজন নাই, আমার ছেলের সাথে যোগাযোগ করুক। আমার মার সাথে আরো আমার বাবা রাগারাগি করে এসব ব্যাপার নেই যে তুমি কেন যোগাযোগ রাখো ওর সাথে।
এসব ব্যাপার নিয়ে।
আমার মা যদি বলতো যে তাই তুই আমার ছেলের সাথে কথা বল, আমি আরো জিগে যে মা তাই কি আমার কোনো কথাবার্তা কি বলে? আমার মায়ে বলে যে না, তোর তো কোনো কথাবার্তা বলে না এখানে। আমি শারমিন অনেক ভালোবাসতাম, এখনো ভালোবাসি। তাই আমি জানি না কি আমারই দোষ, না আমার কোনো কাজে দোষ, না আমার কোনো ভালোবাসার দিকে কোনো কমতি আছে ওর, আমি আমার মনের বুঝিতে পারি না। কেন ও জানে। আমি ওরে বলতেছি আমার দোষটা কি, আমার অপরাধটা কি, বল তুই, আমার সমস্যাটা কি। তারপরে এইভাবেই করে অনেক মানুষ, গ্রামের মানুষ বুঝায় যে তোমার একটা ছেলে হয়েছে, তুমি এই কাজগুলো করো না। পরবর্তী ও আবার নতুন করে জর্দানের লাগে টাকা পয়সা এটি জমা টমা দিছে, এটা আমি জানি না। জর্দান গেছে আজকে 18 মাস। আমি কোনো নাম্বার দিয়ে টেলিফোন দিলি বাদে ও আমার নাম্বারটা ব্লক করে দেয়।
আপনার সাথে কোনো ডিভোর্স হয়নি?
আমার সাথে কোনো ডিভোর্স হয় নাই। এখনও আমারে বলতেছে যে ডিভোর্স দেওয়ার জন্য বলতেছে।
এখন আমার পক্ষে সম্ভব না ওরা ডিভোর্স দেওয়া। তার মানে আমার একটা ছেলে আছে, এখন যদি আমি ডিভোর্স দেই, এখন আমার ছেলের বয়স 12 বছর, ও তোমার কাছে প্রশ্ন করবো যে আমার মায়ের তুমি কিসের জন্য ছাড়ছ, এটা আমি কিন্তু জব দিতে পারব না, এর জন্য ওরা আমি ডিভোর্স আমি দিতে পারব না। এখনও আমারে বলতেছে যে তুমি আমারে ডিভোর্স দিয়ে দাও, এটা আমার পক্ষে সম্ভব না। আমার তো রাত্রে কোনো ঘুম হয় না। আর আমার যে মনের কথা আমি বলুম কার কাছে? আমার মার সাথে, আমার ফ্যামিলির সাথে ওর সাথে যোগাযোগ আছে, এখনো যোগাযোগ আছে।
এখনো ছেলেটা কার কাছে থাকে?
ছেলে এখন আমাদের বাড়িতে থেকে আমার মার কাছে থাকে।
আপনার মার সাথে আপনার সম্পর্ক কেমন এখন বর্তমানে?
সম্পর্ক মার সাথে তেমন ভাবে আমি কথাবার্তা বলি, মা তো মার সাথে কথাবার্তা বলি আর কি। মা চায় না আমার সংসারটা একটু ভালো থাকুক।
ভালো থাকুক।
আবার আমি শুনি আর কি যে প্রতি মাসে করে বলা ছেলেরা বলা টাকাও বলা দেয়,
মানে যেখানে আছেন জর্ডানে, ওখান থেকে টাকা পাঠাচ্ছেন প্রতি মাসে।
জি প্রতি মাসে টাকা পাঠাইছে 10,000 করে টাকা বলা ছেলের লেগে দেয়, এটা আমি আর কি শুনছি। আর আমার মা বলছে 5,000 করে টাকা দেয়। তাই যাই হোক, এখন যে পর্যায়ে আছে, তাই আমার আর বিশ্বাস করার মতো মানুষ এই দুনিয়াতে নাই। আমি বিশ্বাস কারে করুম? আমার ফ্যামিলির মানুষই যদি আমার সাথে এত বড় প্রতারণা করে, তাহলে আমার আর আপন বলতে তো আমি কোনো লোক পাই না পৃথিবীতে। যারাই আমার দুনিয়া আনছে তারাই এখন বর্তমানে আমার ওরা ধুকে ধুকে মারতেছে। তাহলে আমার লাইফটা কোন জায়গায় যা দাঁড়াইলো? এখন আমার ছেলেটা নিয়ে আমি অনেক কষ্ট করতেছি। আমি আবার চলে যাবো, এখন আবার বাইরে যাইতেছি। এবার যাওয়ার পরে আমি আর বাংলাদেশ কখনো ব্যাক করুম না।
তা আপনার ছেলেটা
ছেলেটা ছেলের মার সাথে যেহেতু যোগাযোগ আছে, ছেলের মাই বলতেছে ছেলেরা খরচ দেয়, আমার মায়ের সাথে একের সাথে ফ্যামিলির সাথে সবার সাথে যোগাযোগ আছে। এখন আমার ওয়াইফ শারমিনা আমারে চায় না, তাহলে এখানে তো থাকার আমার লাভ নাই। ওর পিছনে তো আমি অনেক ই করলাম, আজকে 8 থেকে 9 বছর ধরে ওর পিছনে আমি ঘুরতেছি, আমি তো কোনো ই পাইলাম না, ও তো আমার কোনো পাত্তাই দিল না। তো এখন তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো, আমি এই দেশতে চলে যাবো, আমি আর চাই না। ও এখন বলতেছে আমার ডিভোর্স দেওয়ার জন্য, আমি ওরা ডিভোর্স দিতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। কিছু টাকার কারণে তো আজকে দেখি সম্পর্ক সবকিছু বিচ্ছিন্ন হয়ে যায়, আপন মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। হয়তো কিছু টাকা পয়সা আমার মা বাপ পাইতেছে আমার স্ত্রীর কাছ থেকে, এর জন্য হয়তো তাদের সাথে রিলেশনটা ভালো আছে।
আপনার স্ত্রীর কাছ থেকে?
তো এই টাকাটা আমার কাছে আমি দিমু, টাকাটা চাইলে তো আমি দিতে পারি, আমি তো তোর সন্তান না। তাহলে আমার জীবনটা নষ্ট করে আমার ওয়াইফের সাথে তোরা যোগাযোগ ভালো রাখস, আর আমার তোরা রাস্তায় ফেলাই দিস. ওনাদের এখানে স্বার্থ আছে, স্বার্থ না থাকলে পরে তো ওনারা,
আপনি বলছেন যে আপনার বাবা মায়ের স্বার্থ আছে কোনো,
হ্যাঁ স্বার্থ আছে, স্বার্থ না থাকলে তো ওরা সমাধান করতে পারে।
মানে এটা আপনার নিজের বাবা মা, আপনার সাথে এরকম হচ্ছে ব্যাপারগুলো।
হ্যাঁ আমার সাথে এরকম করতেছে, ওরা চায় না যে আমি থাকি এই দুনিয়াতে আর কি বাইচে থাকি, ওরা চায় না। যে চাইতো তাইলে বাদে পরের মেয়া এতগুলা আঘাত দিতেছে, তারা কোনো কিছু ইয়ে করতেছে না। আপনি তো কথা বললেন,
এটা নিয়ে কখনো বাবা মার সাথে কথাবার্তা হয় আপনার?
না, এটা আমি অনেক বলছি। আমার মার আমি বলি যে আমার সংসারটা নষ্ট হওয়ার একমাত্র মূল হলো তুমি। আর মাই কয় হ্যাঁ আমি তো নষ্ট করছি। আর কি বলবো, মানে মা তো মার আমি কোনো কিছু বলতে পারি না। হয়তো অনেকে আমারে বলবো যে মার ব্যাপারে খারাপ কথা বলতেছে, আসলে খুব কষ্ট, মনের ভিতরে অনেক কষ্ট পাইছি, তো কষ্ট পাওয়ার কারণে আর কি আমি বলছি, আমি কিন্তু বলতে চাইছিলাম না। আমার সংসারটা একমাত্র নষ্ট হওয়ার কারণ মূল মেন হলো আমার মা।